আপনি কি স্ক্রিনের সমস্যা নিয়ে ভুগছেন, অথবা এরকম হচ্ছে যে আপনার বয়সের ছাপ পড়ে যাচ্ছে অল্প বয়সেই, অথবা আপনার হৃদরোগের কোনো সমস্যা হচ্ছে বা আপনার ব্লাডে কোনো ঝামেলা আছে, এরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, কোরআনে আল্লাহ তাআলা কিন্তু জাইতুন এবং তিন ফলের কসম কেটেছেন। তো এইটাই সেই জাইতুন। জাইতুন সাধারণত দুইটি দেশে সবচেয়ে বেশি হয়ে থাকে, স্পেন এবং ইতালিতে। তো আমরা এটা কিন্তু আমদানি করেছি স্পেন থেকে, সুদূর স্পেন থেকে আনা হয়েছে। জয়তুন অনেক ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে এটা বেস্ট কোয়ালিটির, যেমন ব্ল্যাক জয়তুন হয়, গ্রিন জয়তুন হয়। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার, সেই কারণে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানের জায়তুনটাই নিয়েছি। আর এটার স্বাদ আপনারা জানেন যে জলপাই এবং জায়তুন কিন্তু সেম জিনিস, মানে বাংলাদেশের জলপাই এবং জায়তুন সেম জিনিস। তবে আল্লাহ তাআলা যেই জয়তুনের কসম কেটেছেন সেটা হচ্ছে এইটা, আর জলপাই যেটা আমাদের দেশে এটা টক, একটু বড় সাইজ হয়ে থাকে, আর এটার স্বাদটা একটু অন্যরকম। এটার স্বাদটা জলপাইয়ের মতো না, একটু টেস্টটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে? খুবই ভালো লাগবে কিনা জানি না, তবে বেস্ট পুষ্টিগুণ সমৃদ্ধ, তো সেক্ষেত্রে আপনি খেলে কিন্তু খুবই উপকার পাবেন। এখন হয়তো বলতে পারেন এই জয়তুনটা কি কি কাজে লাগে। আসলে আমরা বিভিন্ন ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে বলছি যে এটার ভিতরে কি কি আছে। তো সাধারণত আপনার যদি চুলে সমস্যা হয়ে থাকে, চুলে খুশকি হয়ে থাকে, চুল পড়া রোধ করতে চান, সেক্ষেত্রে কিন্তু রেগুলার আপনার রুটিনে এই জায়তুনটা রাখতে পারেন। এছাড়াও আপনার স্ক্রিনে এরকম হচ্ছে যে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, অল্পতেই আপনি মনে হচ্ছে যে না আপনার অনেক বয়স হয়ে গেছে, আপনার বয়স কম কিন্তু আপনার মনে হচ্ছে যে অনেক বয়স হয়ে গেছে, চামড়া কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা রেগুলার রুটিনে আপনি রাখতে পারেন। আপনাদের চোখের নিচে যদি কালো দাগ পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা খুবই কার্যকর ভূমিকা রাখে। দেখা গেছে এরকম হলেও যে কোনো কারণে চোখের নিচে কালি দাগ পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই হেল্প করে। এছাড়াও আপনার বাইরে যেতে সমস্যা, রোদে কিন্তু আপনাদের স্কিন সমস্যা হতে পারে, পুড়ে যেতে পারে, এরকম হতে পারে। সেক্ষেত্রে এটা এমন একটা ওয়েলে ভাব দেবে যে আপনার স্কিনটা খুব ভালো থাকবে এবং রোদে পড়া থেকে সুস্থ থাকতে পারবেন। এছাড়াও কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু এটা রেগুলার খেতে পারেন, 2-3টা করে খেলে বা একটা করেও যদি খান, এক পিস করেও খান, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেক উপকার পাবেন ডায়াবেটিসের ক্ষেত্রে। এছাড়াও এখানে পুষ্টিগুণ আছে যা ক্যান্সার থেকে আপনাকে নিরাময় করতে সাহায্য করবে। এছাড়াও এটা কিন্তু ওজন কমাতে সাহায্য করে, ওজন স্বাভাবিক রাখার জন্য কিন্তু এটা খুব কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও ব্লাডের যে চর্বিটা আছে এটা কমানোর সাহায্য করে, এতে আপনার হার্ট ভালো থাকবে, হার্ট পাম্পিংটা ভালো হবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কিভাবে এটা পাবেন। খুবই সহজ, আপনি যাবেন padmabazar.com-এ। Padmabazar.com-এ গেলেই কিন্তু আমাদের অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, তার মধ্যে কিন্তু জয়তুনও পেয়ে যাবেন। আপনি চাইলেই নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানার মাধ্যমে কিন্তু জয়তুনটা অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর কিভাবে করবেন, অনেক সময় ওয়েবসাইটে আপনি পারছেন না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে কিন্তু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলেই কিন্তু ইজিলি আপনি অর্ডার করে ফেলতে পারবেন আপনার পরিবারের জন্য। সুতরাং দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন padmabazar.com-এ। PADMABAZAR লিখলেই কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। অর্ডার করুন এখনই।